আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো 51 সেন্টের এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দেবো। আগে থেকে বলে রাখি, আমার চ্যানেলের নামটা হচ্ছে Timebucks Upd work, মানে আমার চ্যানেলে প্রতিনিয়ত আপডেট যে টাস্কগুলো থাকে ওই টাস্কের আপডেট ভিডিও দেওয়া থাকে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি টাস্কে, ভিউ করে নিচ্ছি, স্টার্ট ক্যাম্পেইন করে নিচ্ছি। এই টাস্কটা খুবই ইজি একটা টাস্ক, এখনই বুঝবেন যদি করার পরে। দেখেন এখানে কি বলছে, প্রত্যেকটা টাস্ক আমাদেরকে ইনস্ট্রাকশন পড়তে হবে, প্রুফ ইনস্ট্রাকশন পড়তে হবে। ওকে, আমার পড়া কমপ্লিট। আমি জাস্ট কি করব, টাস্কটাতে এই যে লেখাটা আছে লেখাটা কপি করব, লেখাটা কপি করে নিচ্ছি। ওকে, লেখাটা কমপ্লিট করা ডান। এবার আমি টেক্সট প্রুফে পেস্ট করে দিব, এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দিব, ডান।